টস করবো, শাপলা না বঙ্গবন্ধু কবি বল।
জাতির পিতা বঙ্গবন্ধু।
শাপলা। এখন দেখো, রাহাতের পক্ষে অনুকূল ফলাফল বা ফেভারেবল আউটকাম কি ছিল? বঙ্গবন্ধু আসা, তাই না? কিন্তু আসে নাই, ঠিক আছে, শাপলা আসছে, ঠিক আছে, আমি যেতে পারো। তাহলে এটা হচ্ছে অনুকূল ঘটনা। তাহলে রাহাতের জন্য অনুকূল ঘটনা কি ছিল? টসে বঙ্গবন্ধু আসা। তার মানে রাহাতের যখন অনুকূল ঘটনাটা আমি লিখতাম, আমি কি লিখতাম? বঙ্গবন্ধু। বুঝছো অনুকূল ঘটনা কি? ও যেটা চায় ওটার পক্ষে কি কি আছে, বুঝছো? অনুকূল ফলাফল, অনুকূল ফলাফল, অনুকূল ফলাফল বা ফেভারেবল আউটকাম। অনুকূল ফলাফল মানে কি? ধরো এটা কেমনে বুঝাই? হ্যাঁ, এটা চলো একটা ছক্কা দিয়ে বুঝাই। ওকে, এটা একটা ডাইস বা ছক্কা। এই ছক্কা খেলার সময় বা লুডো খেলার সময় তোমরা এমন কেউ কি আসো লুডো খেলতে গিয়ে 99-এ গিয়ে আটকায় গেছো? এরকম হয়েছে কখনো? আমার হয়েছে। লুডো খেলার সময় 99-তে গিয়ে আটকাইছো কে কে? আটকাইছো না? আটকাইছো না? আটকাইছো মোস্টলি। লুডো যদি খেলে থাকো অবশ্যই 99-তে আটকাইছো তুমি, অবশ্যই। সাপ লুডোর কথা বলতেছি, হ্যাঁ, 99-তে তুমি অবশ্যই আটকাইছো। ক্লাস নোট ওয়েবসাইটে পেয়ে যাবা, অবশ্যই আটকাইছো না? অবশ্যই আটকাইছো। আচ্ছা, এখন 99 থেকে 100-তে যদি আমি যেতে চাই, 99 থেকে যদি 100-তে যেতে চাই, সেক্ষেত্রে আমাকে একটু বুঝাও, 99 থেকে 100-তে চাইলে আমার কি আসলে ভালো হয় বা কি আসা আমার জন্য অনুকূল বা ফেভারেবল? আমার জন্য কি আসা ফেভারেবল? আমার জন্য তখন অনুকূল ঘটনা এটা না, এটা না, ওয়ান আসা, ওয়ান আসা।
অর্থাৎ অনুকূল ঘটনাটা কি? কোয়েশ্চেনে যেটা চাওয়া হয়েছে, মেইন কথাটা, মেইন আসি, আমি তো ম্যাথ সলভ করবো, মেইন কথা আসি। কোয়েশ্চেনে যেটা চাওয়া হয়েছে ওইটার পক্ষে কি আছে, বা আমি যেটা চাই সেইটার পক্ষে কোন কোন ঘটনাটা আছে। আমি আসছি 99-তে, তা আমি এখন কি চাই? আমি চাই যাতে 1 আসে। তার মানে অনুকূল ঘটনা কি হবে? 1 হবে। অর্থাৎ এইটা প্রতিটা এক্সপেরিমেন্ট বা দৈব পরীক্ষা বেসিসে চেঞ্জ হবে। এক একটা এক্সপেরিমেন্ট, কয়েন টস করলে এক হিসাব। ধরো আমরা যখন ক্রিকেট খেলা দেখি বা ফুটবলের পেনাল্টি যখন হয়, পেনাল্টির আগে দেখবে একটা টস হয়। এই টস যে জিতে সে সিলেক্ট করতে পারে। ফুটবলের টসের কথা বলি, ফুটবলে তোমরা পেনাল্টি শুট আউটের আগে দেখবা পেনাল্টি হওয়ার আগে টস হয়। এই টসটা কেন হয় জানো? এই টসটা দিয়ে ডিসাইড করে যে জিতবে সে কোন পোস্টটা নিবে, ঠিক আছে? এখন এটা একটা মাহাত্ম্য আছে, আমি বুঝাই তোমাকে। ধরো ওয়ার্ল্ড কাপ যখন খেলা হয় বা বড় চ্যাম্পিয়ন্স লিগের খেলা যখন হয় বা বড় বড় ফাইনালগুলো যখন হয়, তখন সাধারণত একটা গ্যালারিতে দুই টিমের দর্শকই থাকে, দুই টিমের দর্শকই কিন্তু থাকে, ঠিক আছে? যেমন এবারে নেশনস লিগের ফাইনালের কথা বলি, পর্তুগাল আর স্পেন যে ফাইনালটা খেললো নেশনস লিগে, তো টস কিন্তু পর্তুগাল জিতছে। তো পর্তুগাল কি করছে? পর্তুগালের দর্শক যেই সাইডে বেশি ওরা ওই সাইডের বারটা নিচ্ছে। কেন? কারণ স্পেনের পোলাপান যখন পেনাল্টি দিতে যাবে তখন পর্তুগালের দর্শক তোরে পাগল করে ফেলাবে, চিল্লায় ফেললে একদম একদম মাথা টাথা খারাপ করে দিবে, বু দেয়, এটা করে সেটা, বহুত ঝামেলা করে, বহুত বিটকেল আছে মানুষজন কিন্তু। বাট যখন পর্তুগালের কেউ পেনাল্টিটা নিতে যাবে তখন তোরা কোনো আওয়াজই করবে, চুপচাপ থাকবে, কারণ ওরে প্রেশার দেওয়া যাবে না। সো কয়েন টসে কিন্তু অনেকগুলা ইমপ্লিমেন্টেশন আছে। এখন চিন্তা করো, যখন কয়েন টসটা হয়, ধরো আমি টস করলাম, আমার সামনে যে থাকে, কয়েন টস দেখছো কিনা আমি জানি না কোনো খেলার আগে, ধরো আমি যদি টস করি তাহলে আমার সাথে যে ক্যাপ্টেন আছে সে হেড অথবা টেল বলে, সাথের জন কিন্তু হেড অথবা টেল বলে। এখন ধরো এদিকে আমি টস করলাম আর এদিকে আমরা একজন নিয়ে আসি, এই রাহাত আছে, যায় তো দিয়ে দাঁড়া,
কি ভাই?
টস করবো শাপলা বঙ্গবন্ধু কবি
ঠিক আছে।
বল।
জাতির পিতা বঙ্গবন্ধু।
শাপলা। এখন দেখো রাহাতের পক্ষে অনুকূল ফলাফল বা ফেভারেবল আউটকাম কি ছিল? বঙ্গবন্ধু আসা, তাই না? কিন্তু আসে নাই, ঠিক আছে, শাপলা আসছে, ঠিক আছে, আমি যাইতে পারো। তাহলে এটা হচ্ছে অনুকূল ঘটনা। তাহলে রাহাতের জন্য অনুকূল ঘটনা কি ছিল? টসে বঙ্গবন্ধু আসা। তার মানে রাহাতের যখন অনুকূল ঘটনাটা আমি লিখতাম, আমি কি লিখতাম? বঙ্গবন্ধু। বুঝছো অনুকূল ঘটনা কি? ও যেটা চায় ওটার পক্ষে কি কি আছে, বুঝছো?